কোয়ালপাড়া আশ্রমে তখনকার অধ্যক্ষ সহকারী ব্রহ্মচারীদের নিকট শুধু কাজেরই আশা রাখিতেন, কিন্তু বিনিময়ে তাহাদিগকে আদর যত্ন করিতেন না। আশ্রমে আহারাদির সুব্যবস্থা ছিল না। ক্রমে অবস্থা এইরূপ দাঁড়াইল যে কেহ কেহ ওই আশ্রম ছাড়িয়া শ্রীমা অথবা স্বামী সারদানন্দজির নিকট আশ্রয় গ্রহণ করিলেন। তথাপি অধ্যক্ষ নিজের ত্রুটি সংশোধনে যত্নপর না হইয়া শ্রীমায়ের নিকট আসিয়া অনুযোগ করিলেন, মা, এরা সব আগে আমার খুব বাধ্য ছিল, এখন চোখ ফুটেছে, আমার কথা সব সময় মেনে থাকতে চায় না। আর শরৎ মহারাজ বা আপনাদের কাছে এলে আপনারা আদর যত্ন করে কাছে রেখে দেন, ভালো খাবারও সুবিধা পায়। আপনারা যদি স্থান না দেন, একটু বুঝিয়ে পাঠিয়ে দেন, তবে আমার বাধ্য থাকবে। শ্রীমা এইরূপ কথায় অবাক হইয়া বলিলেন, সে কি গো, ওসব কি কথা বলছো? ভালোবাসাই তো আমাদের আসল, ভালোবাসাতেই তো তার সংসার গড়ে উঠেছে। আর আমি মা, আমার কাছে তুমি ছেলেদের খাওয়া পড়ার খোঁটা দিয়ে কি করে বললে? আশ্রমাধ্যক্ষ স্বাস্থ্যরক্ষার প্রয়োজনীয় অর্থ ব্যয় করতে নারাজ থাকায় কঠোর পরিশ্রমে ও উপযুক্ত খাদ্যের অভাবে আশ্রমবাসীদের স্বাস্থ্য ভেঙে যাচ্ছিল। এ অবস্থায় মায়ের অসহনীয় হওয়ার বারবার মঠাধ্যক্ষকে অনুরোধ করে তিনি কর্মীদের পুষ্টিকর খাদ্যের ব্যবস্থা করে দিয়েছিলেন। ভালোবাসাই তো আমাদের আসল। শ্রীমায়ের এই কথাটি শ্রীরামকৃষ্ণ চরিতের প্রাণবাণী, শ্রীরামকৃষ্ণ সংঘের প্রাণবাণী। এই কথাটিতে আছে শ্রীমায়ের ঈশ্বরীয় মাতৃত্বের ও ব্যক্তিত্বের নির্যাস। এই অনুভূতির ভিত্তিতে সব গড়া চলে, সমাজ, দেশ, শান্তি, সভ্যতা। এই অনুভূতির যেখানে অনুশীলন নেই, সেখানে শুধু অন্ধ দ্বন্দ্ব, সমস্যা, সংকীর্ণতা, স্বার্থপরতা, ক্ষুদ্রতা, অশান্তি। শ্রীমায়ের এই বাণীর মর্মার্থের অনুশীলন না করে মানব জাতির কোনো আশাপূর্ণ ভবিষ্যৎ নেই। অথচ এই বাণীর আলোকে পুলকে সমাধান হতে পারে না এমন কোনো সমস্যা মানুষের নেই।
ভালোবাসাকেই তিনি সংঘের প্রাণ মনে করতেন। এটির ভিত্তিতেই সবকিছু গড়ে ওঠে, বিশেষ করে পরস্পরের সম্বন্ধ। সংঘ জননী রূপে এইটি শ্রীমায়ের মুখ্য শিক্ষা।